ধুর ধুর, আমার যত জ্বালা, এখনকার বউদের একটু কিছু হয়ে গেলে লদর লদর শুয়ে পড়ে।
প্রণাম নেবেন মা।
থাক থাক, আর প্রণাম করতে হবে না।
তুমি তো জানো তো মা, ওর শরীরটা খারাপ, তাই বিছানা থেকে উঠতে পারছে না।
দূর দূর, অসুখ না ছাই হয়েছে, ওর বয়সে কত অসুস্থ থাকা সত্ত্বেও আমরা কাজ করেছি।
এভাবে বলো না মা, আমরা না বুঝি ওকে কে বুঝবে বলো, ওর আর কে আছে বলো।
হ্যাঁ, তোর বউ তুই বোঝ, আমার কোনো বোঝার দরকার নেই। তোর তো বউ, এখন তুই তো বউ হয়ে কথা বলবি, মা তো এখন খারাপ হয়ে গেছে না।
দেখো মা, তুমি যেমন আমার মা, তোমার প্রতি আমার একটা কর্তব্য আছে, তেমনি ও আমার স্ত্রী, ওর প্রতিও তো আমার কর্তব্য আছে। একটা কথা বলছি মা, খারাপভাবে নেবে না। তোমরা বলো না বউর পক্ষে কথা বললে বউর আঁচল ধরে ঘুর, আর বউরা বলে মায়ের পক্ষ হয়ে কথা বললে মায়ের আঁচলের ভিতরে ঢুকে থাকো। কিন্তু তোমরা কি ভেবে দেখেছো এইসব কথাগুলো একটা ছেলের জীবনে কতটা যন্ত্রণাদায়ক, বেদনাদায়ক হয়ে ওঠে? আমার কথা যদি তোমার কষ্ট হয়ে থাকে মা, আমায় ক্ষমা করো। এ কথা শুধু আমার নয় মা, পৃথিবীর প্রত্যেকটি ছেলের কথা।
না রে বাবা, আমার তোর কাছে ক্ষমা চাওয়া উচিত। আমি এটা কখনো এই কথা ভেবে দেখিনি, আমার চোখ খুলে দিলি বাবা। যদি ভুল করে থাকি ক্ষমা করে দে।
বন্ধুরা, গল্পটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে একটা লাইক দিয়ে সাবস্ক্রিপশন করে নিন।